আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি সোনালী পার্ক থেকে, নিউ সোনালী পার্ক থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু তন্তুজের শাড়ি নিয়ে। তো এগুলোর কালেকশনগুলো দেখে দেবো। আর ভাইরা কিন্তু মেইনলি হোলসেলার, ভাইয়াদের সাথে হোলসেলের জন্য কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওইটাতে। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটা, দেখুন জাস্ট খুবই সুন্দর তন্তুজ শাড়ি কালেকশন দেখুন।
খুবই সুন্দর সুন্দর তন্তুজ শাড়ির কালেকশন, টোটালি ডিফারেন্ট কালেকশন। এই যে এটা আঁচল, পুরো বডি, এটা এ টু জেড কাজ করা, কাজ করা, ফুল কাজ করা,
ওয়াও, জাস্ট কালারটা দেখুন, এ টু জেড কাজ করা আছে। বডি পোর্শন কিন্তু ফুল কাজ করা আছে এবং আঁচলেও কিন্তু সুন্দর করে গোল্ডেন সুতার কাজ করা আছে।
সাথে ব্লাউজ পিস প্রত্যেকটাতে হবে।
ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটার সাথে দেওয়া আছে।
হুম প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ।
ওয়াও, জাস্ট দেখুন, প্রাইস পড়ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, জাস্ট দেখেন অল বডি কাজ করা, অল বডি কাজ
ওয়াও, জাস্ট কালারগুলো দেখবেন, মাথা নষ্ট করা, কারণ অল বডিতে কাজ করা, পায়েও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
সুন্দর করে কাজ করা আছে।
আর কাপড়টাও কিন্তু খুব সুন্দর কমফোর্টেবল, যে কোনো ওয়েদারে কিন্তু ইজিলি পরতে পারে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে সুতি। এই যে কালার,
জাস্ট দেখুন আঁচলের পোর্শনে কত সুন্দর করে কাজ করা। এটা দেখুন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর।
এই একটা কালার,
ওয়াও, মাত্র পনেরোশো পঞ্চাশ করে।
পনেরোশো পঞ্চাশ।
এবং প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে।
এই যে ব্লাউজ কিন্তু প্রত্যেকটাতে আলাদা করে ব্লাউজ দেওয়াই আছে লাস্ট পার্টে।
এই যে দেখুন ব্লাউজ পিসটা দেখুন আলাদা কিন্তু দেওয়া আছে এই যে লাস্ট পার্টে।
এই
আর আঁচলের পোর্শনটা দেখবেন এটা খুবই সুন্দর এবং লাস্টে কিন্তু খুব সুন্দর করে টার্সেল ওয়ার্ক থাকছে প্রত্যেকটার।
অল বডি কাজ করা,
এই যে দেখুন, এটা হচ্ছে খুব সুন্দর একটা নুড কালারের মধ্যে। জাস্ট দেখুন প্রত্যেকটা বডিতে কিন্তু ফুল বডিতে কাজ করা আছে। এবং কাপড় কত হাতি ভাইয়া এটার?
চোদ্দ হাত আপু,
চোদ্দ হাতি কাপড়। এই যে দেখুন কত সুন্দর, প্রত্যেকটার কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো। আর এগুলো কিন্তু সব ভাইদের নিজস্ব কালেকশন, তো ভাইরা কিন্তু খুব সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছে।
নিজস্ব হান্ড্রেড পার্সেন্ট, যে কোনো প্রবলেম সাথে সাথে চেঞ্জ ইনশাল্লাহ।
ওয়াও, ওকে, যে কোনো প্রবলেম হলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, সাথে সাথে চেঞ্জ করে দেবে।
এই
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকছে।
ইনশাল্লাহ
এবং দেখুন কত সুন্দর কাজের ফিনিশিং। ওয়াও, আর প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ করে।
মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ।
দেখুন আর কালেকশনগুলো এত সুন্দর সুন্দর, দেখুন জাস্ট দেখুন। আর সামনে কিন্তু পূজা আসছে, পূজার জন্য ভাইরা কিন্তু খুব সুন্দর ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে।
এই একটা,
দেখুন হাতা পোর্শনে এত সুন্দর করে কাজ করা আছে, আঁচলের সাইডটাতে ভারী কাজে অল বডিতে কাজ করা।
এই যে দেখেন অল বডি,
এই যে
পুজোর জন্য পারফেক্ট কালেকশন।
পূজার জন্য কিন্তু পারফেক্ট একটা কালেকশন, সাথে ব্লাউজ পিস থাকছে প্রত্যেকটা শাড়িতে।
হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পাচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ।
জাস্ট ধৈর্য ধরে কালেকশন গুলো দেখবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় এতগুলো সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি। যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে ইমো নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওটাতে কন্ট্যাক্ট করতে হবে, অথবা শপটা ভিজিট করতে পারেন, যেটা অ্যাড্রেস কিন্তু লাস্টে দেওয়া থাকবে।
এই
এই যে দেখুন লাল রঙের একটা খুব শাড়ি, সুন্দর একটা বউ বউ শাড়ি। এটা হচ্ছে একটা সুন্দর চকলেট কালারের মধ্যে, দেখুন ওয়াও, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর এবং আনকমন।
এই
এই দেখুন চোদ্দ হাত এবং ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্ট করে ব্লাউজ পিস দেওয়া আছে শাড়ির শেষে।
চোদ্দ হাত, ব্লাউজ পিস আলাদা। এই যে
এবং প্রত্যেকটা চোদ্দ হাতি, মাত্র ষোলোশো পঞ্চাশ এগুলো।
মাত্র ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ
ওয়াও, এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ করে।
হ্যাঁ সরি পনেরোশো পঞ্চাশ আপু, জি পনেরোশো পঞ্চাশ সেম প্রাইস, যেহেতু হোলসেল দোকান আমাদের পনেরোশো পঞ্চাশ।
ও আচ্ছা, পনেরোশো পঞ্চাশ এগুলো, মানে সবগুলো সেম প্রাইস থাকছে সবগুলো। যেহেতু হোলসেল দোকান এই জন্য ভাইরা কিন্তু পনেরোশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে। আর হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
কন্ট্যাক্ট করুন।
স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। জাস্ট কালার দেখুন, ডিজাইন দেখুন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এত সুন্দর ডিজাইন, এত কম প্রাইসে, এত কমফোর্টেবল এবং মানে টেকসই একটা কাপড় এত কম প্রাইসে কিন্তু পাওয়া অসম্ভব। এই যে দেখুন এত সুন্দর কাজ করা এবং প্রত্যেকটা জরির কাজ কিন্তু খুবই সুন্দর শাইনিং করা।
এই একটা শাইনিং
এই যে দেখুন এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, প্রত্যেকটা কালার এত সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছে ভাইয়ারা।
হান্ড্রেড
এটা একটা দেখুন খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে। জাস্ট ধৈর্য ধরে কালার এবং ডিজাইনগুলো দেখুন, মাথা খারাপ করা এক একটা ডিজাইন এবং এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কম প্রাইসে। এবং প্রত্যেকটার সাথে কিন্তু এই যে দেখুন অ্যাটাচ করে ব্লাউজ পিস দেওয়া আছে।
ব্লাউজ দেওয়া আছে আমাদের, কিন্তু ব্লাউজ পিস আলাদা আমরা দেখিয়ে দেবো, এই যে ব্লাউজ পিস আলাদা।
এই যে এই যে আলাদা ব্লাউজ পিস।
অনেকজনে আবার একটু কম বলবে যে একটু কম প্রাইস পাচ্ছে, কিন্তু বাট এটার মধ্যে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাতের পরে আবার ব্লাউজ পিস কিন্তু এক্সট্রা দেওয়া আছে।
হ্যাঁ ব্লাউজ কিন্তু আলাদা আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে আমাদের।
ওকে ওকে, এবং এই কোয়ালিটির কিন্তু অনেকগুলো কপি মার্কেটে থাকা যায় যেগুলো কিন্তু কম প্রাইসে দেওয়া হয়, কিন্তু এইটা যেহেতু কোয়ালিটি কোয়ালিটি ফুল, তো এই প্রাইসটা কিন্তু যথেষ্ট।
হ্যাঁ সেটাই সেটাই যেগুলো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, কারণ বারো হাতের শাড়ি যেগুলো দেখবেন ওগুলো কিন্তু একটু কম প্রাইস আসবে, আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল সম্পূর্ণ চোদ্দ হাত মাত্র পনেরোশো পঞ্চাশ।
এইটা দেখুন হান্ড্রেড পার্সেন্ট হুম কম প্রাইস আসবে। চোদ্দ হাত মাত্র পনেরোশো পঞ্চাশের চোদ্দ হাত এবং ব্লাউজ পিস এই দেখুন সবগুলোর সাথে কিন্তু আলাদা দেখানো আছে।
এই যে ব্লাউজ আমি দেখিয়ে দিব, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আলাদা দেখিয়ে দেব।
এই যে দেখুন এটা হচ্ছে আরেকটা আরেকটা কালার দেখুন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখুন
হুম প্রত্যেকটা ডিজাইন দেখেন, এই যে একটা কালার,
এত সুন্দর। এটা হচ্ছে খুবই সুন্দর একটা মেরুন কালারের মধ্যে দেখুন এত সুন্দর প্রত্যেকটা কালার। এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটা তন্তু শাড়ি
এই যে অল বডি কাজ করা,
অল বডিতে কাজ করা আছে এবং কাজের ফিনিশিংটা জাস্ট দেখুন, এই যে
সম্পূর্ণ সুতার কাজ করা।
সম্পূর্ণ সুতার কাজ করা আছে। যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল ফাইভ, শপ নাম্বার হচ্ছে ফর্টি সেভেন আর ফর্টি এইট, সিক্স ফ্লোর। আর যারা মানে অনলাইন নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।